শ্রাবণের রাতে ডমরু বাজে, ধ্বনি ওঠে রুদ্রের তাণ্ডবে। এই মন্দিরে কেউ থাকে না শিব ছাড়া।
উত্তরাখণ্ডের ছত্রপাল গ্রাম, ঘন জঙ্গলের মাঝে এক অদ্ভুত মন্দির, ভূতেশ্বর মহাদেব। দিনে এখানে শান্তিপূর্ণ পূজা হয়, ভক্তরা আসে ধূপ দীপ জ্বলে। কিন্তু রাত নটার পর কেউ প্রবেশ করে না, কারণ তখন মন্দির থেকে ভেসে আসে ডমরুর আওয়াজ আর পায়ের ধ্বনি, যেন কেউ নাচছে। স্থানীয়রা বলেন, এই মন্দিরে শ্রাবণের রাতে স্বয়ং মহাদেব ডাকেন তার রুদ্রগণকে, আর রাত ভোর তারা করে তারা করে তাণ্ডব। যদি কেউ সে রাত্রিতে ভিতরে ঢোকে, সে আর ফেরে না। তাই তো ভক্তরা এখানে পূজা করেন শুধু দিনের আলোয়, কারণ রাতটা শুধুই ভূতেশ্বরের।